সরকারের প্রধান উপদেষ্টা ইয়ানি চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস নানা ডক্টর মোহাম্মদ ইউনূস কেউ কি চীন সফরের সময় পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সফর শেষে এই ডক্টরেট উপাধিতে ভূষিত করা হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত চার দিনের চীন সফরে গিয়েছিলেন। হাইনান প্রদেশের বোয়াও ফোরাম ফর এশিয়ান সম্মেলনে অংশগ্রহণ করেন।
তিনি
আঠাশে মার্চ তিনি চীনের রাজধানী বেজিংয়ে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন এবং চীন সোলার কোম্পানিকে বাংলাদেশে বিনিয়োগের বা ইনভেস্টমেন্টের জন্য আহ্বান জানায়। সফর শেষে উনত্রিশে মার্চ ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরেন। এই সফরটি বাংলাদেশ ও চীনের সম্পর্কে নতুন অধ্যায় ভূষিত হবে, যেটা বাংলাদেশ ও চীনের সফর আরও দৃঢ় ও শক্তিশালী হয়ে উঠবে বলে জানায়। দৃঢ় হবে কিনা তা বলা মুশকিল, কিন্তু এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। চীনের সাথে হাত মেলানোর পর বাংলাদেশের অবস্থা ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমারের অবস্থা যেরকম হয়েছিল সেরকমই হবে। ইতিমধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের জিও পলিটিক্স, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন ভারত সরকার।
হয়ে গিয়েছে
আজকের ভিডিওর মাধ্যমে কেন ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, বাহিনী মিসাইল মোতায়েন করেছে বাংলাদেশের বর্ডারে, এই সম্পর্কে আলোচনা করব।
কেন
চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
সময় বাংলাদেশের
ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের পূর্বাঞ্চল যে সাতটি রাজ্য আছে তাদের সেভেন সিস্টার বলা হয়, তারা স্থলবেষ্টিত দেশ। ভারতের স্থলবেষ্টিত অঞ্চল, সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় অফ the ocean, তাই এখানে চীনকে ইনভেস্টমেন্ট করার জন্য আহ্বান জানিয়েছেন।
We are the guardian কাছে নেই।
ওদের মতে বাংলাদেশের মংলা বন্দর আধুনিকরণ এবং সম্প্রসারণের জন্য মোহাম্মদ ইউনূস চীনের সঙ্গে তিনশো কোটি টাকার একটি চুক্তিতে স্বাক্ষরিত করেছেন। বাংলা বন্দরে চীনের ইনভেস্টমেন্ট ভারতের কাছে ভাবনার বিষয়, কারণ যুদ্ধের সময় ভারতের শিলিগুড়ি করিডর ইয়ানি চিকেন লেগকে খুব সহজেই কাউন্টারফিট করতে পারবে চীন। চিকেন লেগের চওড়া মাত্র বাইশ কিমি। বাইশ কিমি রাস্তার মাধ্যমে ভারত পূর্বাঞ্চলের সেভেন সিস্টার রাজ্যগুলির মধ্যে যোগাযোগ স্থাপন করে। যদি কোনো কারণে এই জায়গা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে ভারতের পূর্ব অঞ্চলের সমস্ত সাতটি রাজ্যের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ডাইরেক্টলি মোহাম্মদ ইউনূস এই কথাই বলতে চেয়েছেন চীনকে, কারণ ভারত চীনের শত্রু। তো মাঝে মাঝেই বলতে থাকে যে অরুণাচল প্রদেশ চীনের অংশ। যদি চীন বাংলাদেশের মংলা বন্দর ইনভেস্টমেন্ট করে, তাহলে একদিন শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, পাকিস্তানের গোয়াদার বন্দরের মতো বাংলাদেশের মংলা বন্দরও চীন হাতিয়ে নেবে। ঠিক আছে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন এই ভারত। অনুযায়ী ভারতের মাটির ওপর দিয়ে বিনা ট্যাক্সে বাংলাদেশ নেপাল, ভুটান ও মায়ানমারের সঙ্গে ব্যবসা করে। এমনকি বাংলাদেশের ব্যবসার জন্য ভারতের বন্দর এবং এয়ারপোর্টকে কোনো রকম ট্যাক্স পে করতে হয় না। বাংলাদেশের এই কূটনীতির জবাব দিতে ভারত দু হাজার কুড়ি সালের শিপমেন্ট এগ্রিমেন্ট বন্ধ করে দিয়েছে। মোহাম্মদ ইউনূসের কথার জবাব দিয়ে ত্রিপুরার নেতা বলেছেন বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেওয়ার কথা এবং গ্রেটার ত্রিপুরা তৈরি করার কথা।
বাংলাদেশের
ভারতের চিকেন লেগের মতো বাংলাদেশের এর মাধ্যমে বাংলাদেশের লেগকে সিগনিফিক্যান্ট করার উদ্দেশ্যে Indian arm force chicken lake ইয়ানি শিলিগুড়ি করিডরের মাল্টি লেয়ার সিকিউরিটি এগ্রিমেন্ট শুরু করে দিয়েছে হাসিমারা এয়ারবেস এ।
চিকেন সঙ্গে
শিলিগুড়ি করিডর থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এই হাসিমারা এয়ারবেসে। এই হাসিমারা এয়ারবেসে BrahMos missile regiment, S four hundred missile system, surface to air missile Akash defence system, মোতায়েন করা হয়েছে। এই ভারী ডিফেন্স সিস্টেম শুধুমাত্র ইউনূসের বক্তব্যের জন্যই মোতায়েন করা হয়নি। এক্সপার্টদের মধ্যে বাংলাদেশ মিলিটারি এই চিকেন লেকের জন্য কয়েক মাস আগে শিলিগুড়ি করিডোরের কাছে তুর্কি থেকে আনা টিবি টু ড্রোন ডিপ্লয় করেছিলেন। এছাড়া বাংলাদেশের রংপুরে পাকিস্তানের আর্মি আইএসআইকে দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও চীন ও ভারতের পাশে তাদের মুভমেন্টও আশেপাশে মুভমেন্টও দেখা দিয়েছে। এমনকি বাংলাদেশ আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান চার দিনের রেয়ার রাশিয়ার রাজধানী মস্কো ভ্রমণে গিয়েছে। দেখা যাক কী হবে। এসব কারণের জন্যই ভারত বাংলাদেশের আশেপাশে চিকেন করিডোরে আশেপাশে ভারী ভারকাম ইন্ডিয়ার আর্ম ফোর্স মোতায়েন করেছেন। দেখ পরবর্তী ক্ষেত্রে কী হয়। তো আজকের ভিডিওতে পর্যন্তই। পরবর্তী আপডেট জানার জন্য সাথে থাকবে। Take care, bye bye.